আমি মনে করি যদি আপনি একটা নিরপেক্ষ নির্বাচন চান তাহলে এই সরকারকে চলে যেতে হবে। এই সরকার নির্বাচন কন্ডাক্ট করতে পারবে না। উনি কোন জগতে থাকে আমি জানি না। উনি প্রমাণ করেছেন যে উনি আসলে এরকম একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য যোগ্য ব্যক্তি না। উনি পলিটিশিয়ানদের বুঝেন না, উনি দেশের মানুষকে বুঝেন না, এবং সবচেয়ে বড় কথা উনি বাংলাদেশকেও বুঝেন না। নির্বাচনটা কি হবে? তারপরে প্রশ্ন, নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে? এই প্রশ্ন সবার মনে।
কেউ বলেন সংস্কারের নামে সময় হরণ করা হচ্ছে, কেউ বলছেন যে সংস্কারের কথা বলে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার চেষ্টা হচ্ছে। আর এই প্রতারণা, এই সব সংস্কার, এইসব মিলিয়ে আবার কেউ কেউ বলছেন এটা একটা গালিতে পরিণত হয়েছে। তো আপনি কিভাবে দেখেন? আপনি তো শুরু থেকেই এটার সমালোচক ছিলেন আর কি। আপনার কাছ থেকে আমরা অনেক কিছুই শুনেছি ওই সময় থেকে, অনেকে আমরা বিশ্বাস করেছি, অনেকে করিনি। কিন্তু আপনার অবজারভেশন কি এই মুহূর্তে?
এই মুহূর্তে আপনি যে সর্বশেষ কথাটা বললেন না, যে গালি, এটা এখন আমি শুনি নাই, আপনার মুখে প্রথম শুনলাম, তাহলে হয়তো এটা শুরু হয়ে যাবে খুব শিগগিরই।
হুম
আর আগের যেগুলো, সেগুলো আসলেই তারা ক্ষমতায় দীর্ঘদিন থাকার জন্য এবং মানুষকে একটা ট্যাবলেট খাওয়াইছে আর কি, যে আমরা সংস্কার করতেছি, আমরা অমুক করতেছি, তমুক করতেছি।
হুম হুম হুম
একটা কথা হলো কি জানেন, আপনি যে কোনো কিছু সংস্কার করেন, আমরা প্রথমত কি দেখব, যারা যাদেরকে আপনি সংস্কার কাজে লাগালেন সেই লোকগুলি কি এই কাজটা করার জন্য ক্যাপাবল? এটা এক নম্বর। দুই নম্বর হলো সে কি এই কাজটা করার জন্য আন্তরিক? এদের আন্তরিকতা ছিল না, এদের ক্যাপাবিলিটি ছিল না, এদের যোগ্যতাও ছিল না। কি সংস্কার করছে?
তাহলে তারা তাহলে এই এত এইরকম এই কাজ তারা হাতে নিলেন কেন?
হাতে নিতে ইচ্ছে করে।
আচ্ছা,
তাদের অন্য মিশন ছিল, তাদের অন্য মিশন ছিল এবং অন্য মিশন নিয়ে তারা এখানে আসছে। আমি শুরু থেকে মতি ভাই আপনার অনুষ্ঠান এবং বিভিন্ন জায়গায় আমি কিন্তু বলছি যে প্রথমত কি, প্রথমত আমি দেখব যে আমার দেশের জন্য যদি কিছু কেউ করতে চায়, আমার প্রথম দেখা হলো এই লোকটার মধ্যে দেশপ্রেমটা আছে কিনা, সে দেশটাকে ভালোবাসে কিনা, এটা হলো আমার এক নম্বর দেখা। তারপরে যোগ্যতা। আপনি এই পুরা সংস্কার কার্যক্রমে মাথায় এনে বসালেন কাকে? আলী রিয়াজ সাহেবকে। আপনি গুগলে যান এখন, গুগলে যে সার্চ দেন আলী রিয়াজ লিখে, লেখা উঠবে American political scientist and writer.
ইয়া
তো আপনি আমেরিকান পলিটিক্যাল সায়েন্টিস্টকে আনছেন কেন এখানে? কেন? যদি আপনাকে আমেরিকা থেকে আনতে হবে তাহলে কি ওখানে লেখা আছে the best American political scientist? তাও তো না। তো আপনি আমেরিকান লোক এখানে আনবেন কেন? সে আমাকে দেশ শিখাই দিবে? আমি বারবার বলতেছিলাম যে এই লোকগুলিকে নিয়েন না আপনারা। প্রত্যেক, আজকে দেখলাম, কালকে তার পত্রিকা দেখলাম, এই যে আমাদের বিডার যেটি যাকে বানাইছে, এই যে আশিক চৌধুরী, সে যে যে দেশে গেছে, যে যে দেশে গেছে গত এক বছরে সেই সেই দেশ থেকে বিনিয়োগ কমেছে। সে ইংল্যান্ডে গেছে, ইংল্যান্ডের সঙ্গে আমাদের বিনিয়োগ ষোলো পার্সেন্ট কমে গেছে আগের তুলনায়। ইংল্যান্ড আমাদের এখানে বিনিয়োগ করতে চাচ্ছে না। চীনে গেছে, বিনিয়োগ কমেছে।
আচ্ছা,
প্রত্যেকটা জায়গায় আমাদের বিনিয়োগ কমেছে উনি ওনার যাওয়ার কারণে। ওনার মানে পায়ের এতই প্রভাব, যেন পা ফেলাইছে ওখানে আল্লাহর রহমতে জ্বলে গেছে একদম। তো এগুলি বিদেশ থেকে নিয়ে আসছে, সে তো ব্রিটিশ নাগরিক, তো এখন আপনি এটা কি বলবেন?
আচ্ছা,
তো আপনারা যে জিনিসগুলি, উনি ডক্টর ইউনূসও কোন দেশের নাগরিক এটা নিয়ে আমার সন্দেহ আছে।
কিন্তু সংস্কারের কথা বলে এখন যেটা হচ্ছে যে সাত দিনের একটা আলটিমেটাম চলছে, এর মধ্যে তিন দিন চলে গেছে, কোনো আলোচনা কোনো দেখছি না।
আচ্ছা, এখন কথা হলো কি বলতে ভাই আপনি আমাকে বলেন, আমি একটু শেষ করে তো বলবো।
এটা অবশ্য নূর নূর বলতে পারবেন।
এই যে আলটিমেটাম দিচ্ছে সাত দিনের আওলা বাজাইছে, এই আওলাটা কে বাজাইছে? পলিটিক্যাল পার্টিগুলি বাজাইছে নাকি এই ঐক্যমত্য কমিশন বাজাইছে? ঝামেলা তো পাকাইছে ঐক্যমত্য কমিশন। ঐক্যমত্য কমিশন ঝামেলা পাকিয়ে নিয়ে ঐক্যমত্য কমিশনের মাথার দুইজন আলী রিয়াজ এবং মনির হায়দার আমেরিকা চলে গেছে। যে একটা পাকাই দিলাম, আওলা সুতা আওলা ধরলা করে দেবে, এখন তোমরা বসে সেটা গুছাও। তো এখন কি হয়েছে, যে সমস্যা তৈরি করেছে সরকার, কারণ ঐক্যমত্য কমিশনের হেডকে ডক্টর ইউনূস, তো উনি যে সমস্যার সৃষ্টিকর্তা, বলে কি সাত দিনের মধ্যে তোমরা এটা সমাধান করো। ওনারা সমাধান করবে কেন? সমাধান তো আপনাকেই করতে হবে, কারণ প্রবলেমটা তো আপনি ক্রিয়েট করেছেন।
ইয়া
আমার মনে হয় জানেন, এই সবগুলি না আসলে প্রি প্ল্যান,
আচ্ছা
তারা হিসেব করে এগুলি করেছে যে আমরা এটা এটা করবো, শেষে যে এরকম একটা আওলা বাজাবো, বাজায় নিয়ে আমরা চলে যাব, তারপর সরকার এই মানে তাতে কি হবে, মানে ওনারা সবসময় চাচ্ছেন, সত্যি কথা বলতে গিয়ে যারা ক্ষমতায় আছেন, যারা দায়িত্বে আছেন, ওনারা আসলে ছাড়তে চাচ্ছেন না।
জি,
ওনারা সবসময় একটা অজুহাত খুঁজতেছেন যে এইটাকে ইস্যু করে আমরা এটাকে আরো মানে লম্বা করতে পারি কিনা। এটা হলো আমার ধারণা আর কি। ওনারা পলিটিক্যাল পার্টিগুলো ঐক্যবদ্ধ হবে, যে কথা নূর বললেন যে খুব ভ্যালিড কোশ্চেন, কিন্তু যে নয় মাসে আমরা যে কাজটা করেছি, তো এখান থেকে আপনি আর কি চান?
আর তো কিছু নাই, আর চাওয়া তো বন্ধ হয়ে গেছে।
এখন এখন যে যে জায়গাটা আছে সেই জায়গাটা হলো কি, যে ওই যে তারা যে গণভোটের জন্য যেটা বানাচ্ছে, যে ইটা আর কি, যে প্রস্তাবনা যেটা আদেশ, যে আদেশের জন্য যেটা বানাচ্ছে, ওইখানে ওই নোট অফ ডিসেন্টগুলো থাকবে কি থাকবে না, মূল ঘটনা এটাই। তো নোট অফ ডিসেন্ট তো থাকতে হবে, না থাকলে তো ওটা হুবহু আসলো না। ওরা যেখানে ওখানে যেটা সাইন করছে সংসদ ভবনে, এখানে তো সেটাই থাকতে হবে,
তাইলে ওইখানে সাইন না করলেই হইতো,
সাইন তো করাই দিছে।
তো সাইন করানো হয়েছে, তারপরে আবার নতুন করে ওই যেটা বিপিন নূর বললেন যে এইটা আবার রাজনীতিবিদদের হাতে দিলেন কেন?
হুম, এখন আরো একটা প্রশ্ন কিন্তু আছে, আপনি এটা এখন হলো জানেন কি, মূল পয়েন্টটা কিন্তু ঝামেলা না, বিরোধ যে যেটা নিয়ে বিরোধ হচ্ছে এটাই যে মূল তা কিন্তু না। আমি আমার বিবেচনায় মূল তো আরো বড়, মূল আরো বড়।
তাহলে কি
আপনি গণভোটটা ইলেকশনের আগে হতে হবে কেন? পৃথিবীর কোন দেশে হয় রে ভাই? আইনের কোন ধারায় আছে যে আগে একটা গণভোট হবে? এবং তারপর আবার এখানে এটাও বলছে যে এই যে জিনিসটা তারা করছে, এই যে জুলাই সনদ, নতুন যে সংসদ হবে, সংসদের উপরে সংবিধান সংস্কার পরিষদ করবে একটা, সেই পরিষদ এটাকে বাস্তবায়ন করবে, এবং এবং ওই পরিষদের এটা বাস্তবায়নের বাইরে নতুন কিছু করার ক্ষমতা থাকবে না।
এই কারণেই তো গণ গণভোট তারা চাচ্ছে।
মানে আলী রিয়াজ সাহেব যেটা প্রিপেয়ার করে দিয়ে গেছেন, এর বাইরে ওই পরিষদে যাওয়ার কোনো চান্স নাই। শুনেন, বলবেন যে আমি কই নাই, তিরিশটা পলিটিক্যাল পার্টি নিয়ে করছি। তিরিশটা পলিটিক্যাল পার্টি কি বাংলাদেশ? নো, তিরিশটা পলিটিক্যাল পার্টি তো বাংলাদেশ না, বাংলাদেশ তো আরো বড়।
আমাদের নিবন্ধিত দলের সংখ্যা তো বাউন্ন, এখন তো হচ্ছে পঞ্চান্ন হয়ে গেছে।
সিক্সটি
তাহলে এখন এখন কত হয়েছে?
সিক্সটি। হ্যাঁ,
সিক্সটি হয়েছে, সিক্সটি।
সিক্সটি হ্যাঁ।
আর এখানে আলোচনা করছে তিরিশটা দল। কিন্তু এই যে সিদ্ধান্ত তিরিশটা দলে মিলে পড়ছে
আবার এই তিরিশটার মধ্যে নিবন্ধিত দল হচ্ছে আঠারোটা, বাকি না অনিবন্ধিত।
ও তাই।
এখানে এই তিরিশটার মধ্যে তিরিশটা, তাহলে ভাবেন, আচ্ছা আমি ধরে নিলাম, কিন্তু এই তিরিশটা যদি নিবন্ধিত হতো তাহলে এটা তো বাংলাদেশ না। তিনশো জন যে আসবে সংসদে, যাদেরকে নিয়ে আপনি সংবিধান সংস্কার পরিষদ করবেন না কি করবেন একটা, তো ওইটা যে আসবে, বরঞ্চ ওইটা এর চেয়ে বড় বাংলাদেশ।
হুম হুম।
ওইখানে বাংলাদেশের সাধারণ মানুষের একটা প্রতিনিধিত্ব আছে। তো উনি বলে যাচ্ছেন যে এইখানে যেটা হচ্ছে, এখানে যেটা হচ্ছে এর বাইরে কেউ কিছু করতে পারবে না, এটাকেই মানতে হবে। তার মানে আপনি যদি সব হাত পা বেঁধে দেন যে এটাই মানতে হবে, এইটা আবার গণভোটে হবে। গণভোট পৃথিবীর কোন গণভোটটা ভাই আগে হয়েছে বলেন তো আপনি?
মাসুদ, আপনি তাহলে ভবিষ্যৎটা কি দেখতে পাচ্ছেন?
এটা ভবিষ্যতের একটা আওলা ঝালা বাধা দিচ্ছে, একটা একটা জগা খিচুড়ি।
না, তাই কি হবে, পরিণতি কি
পরিণতি ভালো কিছু হবে না। পরিণতি কী হবে আমি জানি না, আমি বলতে পারবো না কী হবে পরিণতি, পরিণতি কী হবে বলতে পারবো না, এটা ওনারা বলতে পারবেন।
তাহলে? তার মানে কি, মানে অনিশ্চিত যাত্রা
চূড়ান্ত অনিশ্চয়তা, চূড়ান্ত অনিশ্চয়তা।
এটা
পলিটিক্যাল পার্টিগুলো আপনি দেখেন, কোনো একটা পলিটিক্যাল পার্টি কিন্তু বলতে পারতেছে না যে আসলে নির্বাচনটা কি ফেব্রুয়ারিতে হবেই, কেউ বলতে পারছে না কিন্তু। এবং রাস্তায় আপনি বের হন, দশজন মানুষের মধ্যে আপনাকে দেখে যারা সবাই তো আপনাকে চিনবে, চেনার পরে প্রথম যে প্রশ্নটা করবে আপনাকে যে নির্বাচনটা কি হবে, তারপরে প্রশ্ন নির্বাচন কি ফেব্রুয়ারিতে হবে।
করে
এই প্রশ্ন সবার মনে কেন? সবার মনে এই প্রশ্নটা কে তৈরি করছে? এই সরকার তৈরি করছে। এই সরকার তাদের কর্মকাণ্ডের মাধ্যমে, তাদের কথাবার্তার মাধ্যমে, তাদের আলাপ আলোচনা আচরণের মাধ্যমে তারা এটা তৈরি করছে। অথচ তারা কিন্তু একবারও বলে নাই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, এটা কিন্তু একবার বলে নাই। বরঞ্চ তারা সব কিছু যা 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 কিছু করতেছে সব কিছুতেই প্রমাণ হয় যে নির্বাচন হবে।
মানে প্রতিদিন ষাটটা টকশো হয়, ষাটটা টকশোর যে যে স্পিরিট, সেটা হচ্ছে সবাই আপনি যে কথাটা বলছেন ঠিক এইরকমই বলছেন, কিন্তু সরকার তো এটা শুনছে না।
হুম, সরকারের সে সেইভাবে সেটা মানে হয় কি জানেন, সত্যি কথা বলতে কি মানে ডক্টর ইউনূসের আচরণের কথা বলি, ওনার ভাব দেখে মনে হয় কি যে উনি বোধহয় স্বপ্নের জগতে থাকেন, সারা জীবন তাই করছেন, স্বপ্নের ফেরিওয়ালা ছিলেন উনি, বেসিক্যালি স্বপ্ন বিক্রি করতেন, কথার ফেরিওয়ালা বলি আমি তাকে ওনাকে।
হ্যাঁ
তো ওইগুলো উনি মানে মিষ্টি মিষ্টি আলাপ করবেন, কি বলে না বলে ওইখানে আপনার যেদিন নাকি স্বাক্ষর হলো ওই দিন থেকে নাকি বাংলাদেশ সভ্য হলো না কি হলো, এগুলো বলতেছেন উনি। এগুলি কি কয় ভাই, আমরা কি অসভ্য ছিলাম নাকি? উনি আমাদের সভ্য বানাচ্ছে এই সিগনেচারগুলো, অতএব সবাই সভ্য হয়ে গেলাম। এইগুলো কি বলে উনি, কোন জগতে থাকে আমি জানি না। উনি প্রমাণ করেছেন যে উনি আসলে এরকম একটা গুরুত্বপূর্ণ কাজের জন্য যোগ্য ব্যক্তি না।
উনি পলিটিশিয়ানদের বুঝেন না, উনি দেশের মানুষকে বুঝেন না, এবং সবচেয়ে বড় কথা উনি বাংলাদেশকেও বুঝেন না, বুঝেন না উনি। এবং এটা এই যে যে জিনিসটা ঝামেলাটা হলো, যেটা পলিটিক্যাল পার্টিগুলো যখন বললো যে এটা গভর্নমেন্টের উপর দায়িত্ব দিল, তো গভর্নমেন্টের ঠিক করলে তার সমস্যাটা কী ছিল? আলটিমেটলি তো গভর্নমেন্টই ঠিক করবে, সাত দিনের মধ্যে না পারলে আমরা করে ফেলাবো, তারপরে কি দোষটা আসবে কিন্তু পলিটিক্যাল পার্টিগুলোর উপর, তারা পারে নাই।
এটা তো এমনও হতে পারে যে আপনার সাত দিনের মধ্যে আপনারা একমত হতে পারলেন না, আমার আরো সময় দরকার।
এখন কি বলবে আল্লাহ জানে। এবং গণভোটটাও তো আরেক ঝামেলা, মানে গণভোটটাই আমি অপ্রয়োজনীয় একটা বিষয় মনে করি।
ঠিক আছে,
এইভাবে গণভোট হয়, এতগুলি প্রশ্ন দিয়ে গণভোট হয় নাকি? যেমন আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে, এই যে উচ্চকক্ষ যেটা আছে, আমি তো উচ্চকক্ষ চাই, আমি পার্সোনালি কিন্তু চাই উচ্চকক্ষে, আমি পেয়ারও চাই, মানে সারা দেশে প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে ওইখানে হবে, এটা আমি ভালো মনে করি।
না সে ঠিক আছে, সে ঠিক আছে। হুম
একজন লোক বিএনপি সমর্থন করে, সে উচ্চকক্ষ চায় কিন্তু পিয়ার চায় না। এখন সে ওইটার মধ্যে কি দিবে? হা দিবে। হা দেওয়া মানে উচ্চকক্ষ চাই এবং সংসদে প্রাপ্ত আসনের সংখ্যানুপাতে চায়। আর আমি উচ্চকক্ষ চাই সারা দেশে প্রাপ্ত ভোটে, তা আমার হার ওনার হা কি সমান? তা আমি হা দিয়ে ভাবতেছি তাহলে ওখানে সংখ্যানুপাতি হবে,
মাসুদ, এমন যদি হয় সব না পড়লো
সমূহ সম্ভাবনা আছে,
তাহলে কি হবে?
তখন তো পুরো প্যাকেজই শেষ।
না, এরপরের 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 চিত্রনাট্যটা কি?
তখন তো শুনেন, এইটা নিয়ে এই সংস্কার ভয়ঙ্কর। আমি বলি আপনাকে, এই যে এই যে সংস্কার হয়েছে, এই সংস্কার নিয়ে আমি অনেক সমালোচনা করছি, কিন্তু সমালোচনা করার পরেও এখানে কিন্তু অনেক ভালো ভালো কাজ হয়েছে, অনেক ভালো ভালো কাজ কিন্তু হয়েছে, এটা অস্বীকার করা যাবে না কিন্তু। এবং অনেক বেসিক কিছু সিদ্ধান্ত এখানে হয়েছে, বেসিক কিছু পরিবর্তন, কারণ এতগুলি লোক গেছে ভাই, কিছু তো বাইরেছে, তো যখন না হবে তখন কিন্তু এই ভালোগুলিও শেষ হয়ে গেল।
না ঠিক আছে।
তাহলে কেন এই রিস্কে যাচ্ছে আর আমি এটা বুঝলাম না। এবং না পাওয়ার সময় সম্ভাবনা, কারণ বিএনপি তো গণভোট চায় না, বিএনপি তো চাপে পড়ে আরাজি হয়েছে, এবং এইটাকে বিএনপির নেতা কর্মীরা জানে না? জানে। বিএনপির নেতা কর্মীরা না মেরে দেয়, তার সঙ্গে যদি আওয়ামী লীগের না যুক্ত হয়, আর থাকলো কি? আপনি যখন একটা আনারি ছোট বাচ্চার আনারি হাতে যদি একটু ভালো জিনিসও দেন, সে ওইটাকে এমন করে নষ্ট করবে যে আপনি পরে ভাববেন এটাকে এভাবেও নষ্ট করা যায়।
হুম
আমি এই সরকারকে সেরকম একটা সরকার মনে করি। তারা কোনো মানে তারা না পারছে দেশটা চালাচ্ছে, না পারছে মানে ওদের তো কোনো পলিটিক্যাল এজেন্ডা নাই। মানে পলিটিক্যাল পার্টি করলে কি হয়, নানা যেমন এইবারই দেখেন আপনি, যখন নমিনেশনের আগে তারা কেমনকে কিন্তু বলতে হয়েছে যে সবাই নমিনেশন পাবেন না, যারা পাবেন না তাদেরকে আমরা দেখবো, তাদেরকে অন্যভাবে প্রস্তুতি করা হবে। তার মানে বড় দলের সমস্যাগুলিকে পলিটিক্যাল পার্টি যখন নাকি ক্ষমতা থাকে তো তাদেরকে সমস্ত নেতা কর্মীদের কিন্তু অ্যাকোমোডেট করতে হয়, নানা রকম কিছু দিয়ে বুঝতে, তাহলে তো দল টিকবে না।
অবশ্যই।
এটা আমাদের এখানে এই ট্রেডিশনটাই চলে তো, ওনাদের তো দল নাই, ওনাদের তো এত লোককে অ্যাকোমোডেট করার দরকার পড়ে না, ওনারা নির্দ্বিধায় নির্লিপ্তভাবে ভালোভাবে একটা দেশ চালাবে, তারা কি সেটা পারছে? এখানে একটা কথা আপনি আমাকে বলেন, যে কথা নাকি নুরুল হক নূর খুব সিরিয়াস একটা কথা বলছে, কিন্তু ওরা তো কিছু মাইন্ড করে না কেন, এটা আমি বুঝি না। আপনি আমাকে বলেন, এই যে তিনটা দলকে আপনি নিয়ে গেলেন, আপনি একটা নির্দলীয় সরকার, আপনি আপনি কি মাত্র তিনটা দলকে নিতে পারেন সঙ্গে?
হুম হুম
তিনটা? আচ্ছা আপনি বলেন তো যে ব্যালট পেপারটা থাকবো ওখানে কি ধানের শীষের নাম নামটা সবচেয়ে উপরে থাকবো?
হুম
এক নম্বর দল। তারপরে কি দাঁড়িপাল্লা থাকবো? তারপরে কি এই যে কলি না কি একটা দিচ্ছে এটা থাকবো? যে এই তিন দল বড় দল, অতএব ওদের প্রত্যেকটা আমরা উপরে রাখবো, এটা করতে পারবে? কেন পারবে না? যে এইটাই হলো নিরপেক্ষতা। মানে আমি যে নির্বাচনটা কন্ডাক্ট করতেছি, আমার নিরপেক্ষতা প্রমাণ হলো কে কত বড় দল তার উপর ডিপেন্ড করে তার প্রতীকের চেহারা সাইজ হবে না। ধানের শীষের সাইজ কি একটু বড় হবে? তা তো হবে না।
না,
তো তাহলে যদি সবারই ওখানে সমান হয়, তাহলে যে সরকারের অধীনে নির্বাচনটা, আমাদের মূল দাবিটা কি ছিল গত ষোলো সতেরো বছর ধরে এই পলিটিক্যাল পার্টিগুলি কি চাচ্ছে? তাহলে একটাই চাওয়া যে নির্বাচনের সময় যে সরকারটা থাকবে সেই সরকারটা হবে নিরপেক্ষ, সেই সরকারটার কাছে সবাই সমান। তা কি হয়েছে? না সরকারের কাছে হয়েছে, না সরকার প্রধানের কাছে হয়েছে। ওনার মন খারাপ হলেও উনি ওই নাহিদকে ডাকে, মানে ওই একে একে দলকে, কই কখনো তো নুরুল হক নূরে ডাকলো না, এ তুমি তো নাহিদের উস্তাদ, তুমি আসো আমার এখানে, ও তো একসময় তোমারই শিষ্য ছিল, তারা তো ডাকে না, শিষ্যরাই ডাকে। কেন ভাই? মানে এই ঘটনা হলো কি যে ওনার যে পক্ষপাতমূলক আচরণ যেটা, এটা কিন্তু মানে উনি শুরু থেকে দেখে আসতেছেন, এখনো দেখাচ্ছেন। তো উনি আসলে একটা নিরপেক্ষ নির্বাচন করার সক্ষমতা এই সরকারের নাই, এটা আমি মনে করি। আমি মনে করি যদি আপনি একটা নিরপেক্ষ নির্বাচন চান তাহলে এই সরকারকে চলে যেতে হবে, এই সরকার নির্বাচন কন্ডাক্ট করতে পারবে না,
তার মানে কি আবার আরেক সরকার?
তা যায় না, এই সরকার পারবে না। এটা হলো আমার অবজারভেশন। কারণ তারা প্রতিটা পদে পদে তাদের নিরপেক্ষতা তারা নষ্ট করছে। আমেরিকা যায়, ওই তিন দলের দুজনকে নিয়ে যায়, আমেরিকা থেকে ফিরে দেশে ফিরে আলাপ করতে হবে, প্রথমে ওই তিন দলকে ডাকে, পরে মনে হয় যে না আরোটা আপত্তি করতে আর দুই তিন দলকে ডাকে, শেষ আলোচনা শেষ। দেশে কি আর দল নাই? তাদের আপনি ডাকেন না কেন? দেশের অন্য
না, ডাকলে ডাকার পরে কি হচ্ছে, রেজাল্ট কি?
কিছু হচ্ছে না, ওই মিনিমাম চা নাস্তা তো খাওয়াইতে পারতো, ওইটা আবার খারাপ কি? চা নাস্তা খাওয়াইতো। বিএনপি একটা তো দেখলাম বললো গেলে পরে দেখি মিষ্টি মিষ্টি কথা কয়, মান্না ভাই বলছে মিষ্টি মিষ্টি কথা বলে, এটা কি যে বলে পরে আর দেখি না সেটা কিছু।
হুম সব মিলিয়ে একটা নৈরাজ্যকর পরিস্থিতির দিকে যাচ্ছে দেশ। এই পরিস্থিতিতে এর সমাধান কি? একটা দেশ তো এইভাবে চলতে পারে না।
আসলে বিষয়টা কি হয়েছে মতি ভাই, আমি আপনাকে বলি, মানে এগুলো কিছু হতো না।
হুম
মানে কখনোই কিন্তু আপনার সঙ্গে আমার শতকরা একশো ভাগ একমত আমি হব না, আপনি হবেন না, আমি হব না।
না, হওয়ার কারণ নাই, কারণ নাই,
তারপরেও কি আমরা পাশাপাশি চলতে পারি না? পারি তো, আমরা তো চলি, সবাই সবার সঙ্গে চলে।
না অবশ্যই পারি তো,
তো এখানে আমরা কি দেখি? আমরা দেখি যে উনি আমাকে বন্ধু হিসেবে মেনে নিতে পারছেন কিনা, অথবা উনি আমাকে সহযাত্রী হিসেবে মানতে পারছেন কিনা। আমি খালি একটু একটা মিনিমাম একটা জায়গা তো থাকবে। এটা নির্ভর করে কিসের উপর? নির্ভর করে আন্তরিকতার উপর। এখন এই আন্তরিকতাটা না এখন নষ্ট হয়ে গেছে। শুরুতে পলিটিক্যাল পার্টিগুলো সরকারের প্রতি আন্তরিকতা দেখাইছে, সরকার মনে করছে কি যে মানে ওরা বোধহয় বাধ্য হয়ে দেখাচ্ছে, অথবা সরকার মনে করছে যে আমরা বিশাল কিছু হয়ে গেছি। তখন সরকার আবার এটাকে মানে অন্যভাবে নিছে যে আমরা বোধহয় বিশাল কিছু, যে কারণে সরকার অনেক উপদেষ্টা বলা শুরু করছে বাউন্ন বছরের রাজনীতিবিদরা কিছু করতে পারে নাই, এই জন্যই তো আমাদেরকে আসতে হয়েছে। মানে ওনাকে আসতে হয়েছে কারণ বাউন্ন বছর ধরে পলিটিক্যাল পার্টিগুলো কিছু করতে পারে নাই। তো এইটা শুনে কোনো পলিটিক্যাল পার্টি খুশি হয়েছে? হয়।
কারণ নাই।
তা আপনি যদি প্রথম থেকে যদি পলিটিক্যাল পার্টিগুলিকে এইভাবে মূল্যায়ন করতে থাকেন, তখন কি হয়, ওই আন্তরিকতাটা কিন্তু আর থাকে না। তারপরেও তারা ছিল নানাভাবে। এখন এই পর্যায়ে আসার পর যখন তারা সিগনেচার করছে একভাবে, এখন দেখতেছে আরেক জিনিস, সিম্পল কিন্তু জিনিসটা বললেই হয়তো ভাই ভুল হয়ে গেছে ঠিক করে দিচ্ছি, তারা কিন্তু ওটার মধ্যে ধরে আছে এবং এটা দিয়ে তারা দুজন তো উড়াল দিছে, চলে গেছে। তো এখন এই জিনিসটা আপনাকে দিয়ে এখন তারা মানে এখন তোমরা সমাধান করো, এখন সরকার বলে তোমরা সমাধান। তার মানে কি এখন পরস্পরের মধ্যে আসলে সেই বিশ্বাস অবিশ্বাস তো পরের কথা, সে বেসিকটা যেটা আন্তরিকতাটা ওইটি আর নাই। এখন পরস্পরকে প্রতিপক্ষ ভাবা শুরু হয়েছে। এবং এই জিনিসগুলো কিন্তু আমি মনে করি বেসিক্যালি সরকার অর্জন করছে, সরকার ক্রিয়েট করছে। আমি তো বলি যে এই যে সরকারকে কেউ বিশ্বাস করে না, সরকার মনে করেন পাঁচ তারিখে এসে বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বলার পর সে ইলেকশন কমিশনকে বলছে, ইলেকশন কমিশন যাচ্ছে। সরকারের দিক থেকে কিন্তু অফিসিয়ালি আপনি কোনো ভুল দেখাতে পারবেন না, কোনো ভুল নাই, কিন্তু সবই যা যা করা দরকার তারা তাই তাই করতেছে। তারপরও এই দেশের কোনো মানুষ তাদেরকে বিশ্বাস করে না। কেন? এই জিনিসটা উনাদের উদ্ঘাটন করতে হবে যে আমরা কি এমন করছি যে মানুষ আমাদেরকে বিশ্বাস করে না কেন।
না, এটা তো তারা তো এটা মনে করছেন না,
এই যে তো সমস্যাটা, সমস্যা হচ্ছে এই জায়গাটাতেই যে আমার আচরণে আপনি অস্বাভাবিকতা দেখছেন, কিন্তু আমি মনে করি আমি স্বাভাবিক আছি। তাহলে আপনি কি বলবেন? তার মানে আমি মতলব, আমার মতলব আছে একটা কিছু। এখন এই মতলবটা কি এটা আমরা জানি না, হয়তো দুই দিন পরে বুঝতে পারবো। কিন্তু সব মিলিয়ে পরিস্থিতি খুব ভালো, সামনে আমাদের আনন্দ ঘন নির্বাচন হবে। আরো ভাই ক্রাইসিস তো অনেক,
ক্রাইসিস তো শেষ নাই,
ক্রাইসিস তো অনেক, একটা ছোট ক্রাইসিস আপনি সমাধান করতে পারছেন না। আজকে যদি মনে করেন এই সমস্যার সমাধান হয়, জুলাই সনদের সমাধান হয়, তারপরে জুলাই সনদ কীভাবে বাস্তবায়ন, দেখেন আরেকটা জিনিস কি, তারা তো পলিটিক্যাল পার্টিগুলোর উপর সন্দেহ করতেছে।
হুম।
মানে পলিটিক্যাল পার্টিগুলো যখন বলে ঠিক আছে আমরা এই সনদটা করলাম, করার পর আমরা যখন সংসদে যাব সবাই মিলে, একা তো হবে না, সবাই মিলে মিশে আমরা যাবো এবং সবাই মিলে পাশ করবো, এরা তো বিশ্বাস করে না। না, তোমরা করবা না, আগে সাইন করো, সাইন করলে কিছু হয়ে গেল।
অনেক অনেক ধন্যবাদ না মাসুদ, অনেক ধন্যবাদ আপনাকে।